পাহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদে রহড়া খড়দহ নাগরিক সমাজের পক্ষ থেকে মৌন মিছিল খড়দহে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় পর্যটকদের মৃত্যুর ঘটনার প্রতিবাদে রহড়া খড়দহ নাগরিক সমাজের পক্ষ থেকে এক মৌন মিছিল আয়োজন করা হলো খড়দহে। রহড়া বাজার মোড়ে এক মিনিট নীরবতা পালন করে শুরু হয় এই মৌন মিছিল। খড়দহ স্টেশন রোড দিয়ে গিয়ে এই মৌন মিছিল শেষ হয় খড়দহ স্টেশনের কাছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রহড়া খড়দহ নাগরিক সমাজের পক্ষ থেকে কবি পরাশর বন্দ্যোপাধ্যায় ও সাংস্কৃতিক কর্মী প্রসেনজিৎ ঘটক জানান,
অত্যন্ত বেদনার সাথে আজকে পেহেলগাঁওতে যে ঘটনা ঘটে গেল এবং অত্যন্ত অমানবিক যে ঘটনা, তার তীব্র প্রতিবাদ জানাই। তার কারণ যারা এই কাণ্ড ঘটিয়েছে তারা মানবতার শত্রু। তার কারণ নিরীহ পর্যটক মাত্র তারা গেছিল এবং এই মৃত্যু বিভীষিকা যেটা আমাদের সমস্ত ভারতবর্ষকে এক করে দিয়েছে, আমাদের এক জাতি এক প্রাণ বলি, কিন্তু আজকে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সেখানে অগণিত মানুষ যারা খুব ব্যথিত হয়েছেন। আজকে সেই কথা ভেবে আমাদের খড়দা রহড়ার যে নাগরিক সমাজ, আমরা পথে নেমেছি। সেই পরিবারের প্রতি গভীর সমবেদনা। এই সময় আমাদের শান্ত হতে হবে এবং আমরা চাই আগামী দিনে যেন এই ধরনের আতঙ্কবাদ এবং আজকে যে ঘটনা ঘটেছে এই নৃশংস ঘটনা যেন না ঘটে এবং সরকারকে বলবো যে যথেষ্ট এই নিয়ে যথেষ্ট পদক্ষেপ নেওয়া দরকার এবং সারা ভারতবর্ষের একটাই মন্ত্র হোক, আমাদের যে মন্ত্র অহিংসা, আমাদের ধর্মহীন, জাতপাতহীন, ভেদাভেদহীন একটা শান্তির যে জগৎ, সেটার মধ্যেই আমরা থাকতে চাই। সে কথা ভেবেই আজকে আমাদের এই মৌন মিছিল চলবে।
কাজেই যে কোনো মৃত্যুর ঘটনা আমাদেরকে ভীষণভাবে নাড়া দেয়, আর পহেলগামে যা ঘটনা ঘটেছে সেটা তো বটেই। হিংসাত্মক ঘটনা পৃথিবী থেকে দূর হোক। আমার দেশ ভারতবর্ষ, যে মাটিতে আমাদের জন্মগ্রহণ করেছি আমরা, সেই ভারতবর্ষ হিংসামুক্ত থাকুক এই প্রার্থনা জানিয়ে যারা প্রয়াত হয়েছেন তাদের উদ্দেশ্যে আমাদের অনেক অনেক শ্রদ্ধা রইল, সমবেদনা রইল পরিবারের প্রতি। আমরা এই প্রতিবাদটা করছি একেবারে নীরবে, আমাদের কোনো ভাষা নেই সত্যি সত্যি। তাই আমাদের কোনো ব্যানারে কোনো শব্দ লেখা নেই, আমাদের উচ্চারণে কোনো শব্দ নেই। আপনারা জিজ্ঞেস করলেন বলে দু দু একটা কথা বললাম এই পর্যন্ত, কিন্তু আমরা প্রতিবাদটা করছি একদম নীরবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.